এটা তুই পাইছস কই?
আরে কি কইতাছ ভাইজান, টেয়া কই পাইছি মানে? টেয়া জানে পাইছি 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 তো এক জায়গাতে। এলো এটা দিয়ে তুমি বাজার সদাই করো।
তোরে আমি জিগাইছি টাকাটা তুই পাইছস কই?
তোমার আমার উপরে গোসা হলে তুমি আমার মারো, এটা সমস্যা নাই। টেয়া পাইছি জানতে পাইছি, কেলে কম হয়ে যেতেছে, চিন্তা করো না, কালকে আবার কিছুটা ম্যানেজ করে দিবো।
তোরে জিগাইছি এই টাকাটা পাইছস কই?
কি ব্যাপার, যার গায়ে কোনোদিন একটা ফুলের টোকা দাও নাই, আজকে তুমি তার গায়ে হাত তুলতাছো কেন?
কেন হাত তুলতাছি? ওরে জিগা, ওরে জিগা, ওই এতগুলা টাকা কই পাইছে?
তাই তো আরিয়ান ভাই আমার, এতগুলা টাকা তুমি কই পাইছো?
হয় কইতে পারবো না, আমি কইতাছি।
দেখ তাড়াতাড়ি কাজটা শেষ করতে হইব, আর দেখিস ইট জানি না ভাঙ্গে, তাহলে কিন্তু মালিকের জরিমানা দিতে হইব। তাড়াতাড়ি কাজটা করতে হইব।
জি ভাইজান আপনি চিন্তা করেন না।
আচ্ছা ঠিক আছে।
বুঝছো এতগুলা টাকা কই পাইছে এখন বুঝছো? কার লেগে এত কষ্ট করতেছি? হ্যাঁ, বাপটা মরণের পর থেকে নিজে কষ্ট করছে, নিজের কথা চিন্তাও করি না। এই যে তোরা দুইটা ভাই বোন, তগরে মানুষ করার লেগে কত পরিশ্রম করতেছি, দিন রাত খাটতাছি, দিনের দিন কইতাছি না, রাইতের রাত কইতাছি না, খাটতে খাটতে হাতে কয়রা ফালা দিছি। তারপরেও তো আমি তগরে কিছু কই নাই। তগরের কাছে খালি একটা আবদার করছি, ছোট্ট একটা আবদার করছিলাম, তোরা ভালো মতো পড়াশোনা করবি, একটা সময় অনেক বড় চাকরি করবি, বড় অফিসার হবি, আমি চোখটা জোড়া এত করে দেব। তো বড় স্বপ্ন দেখছি। এই তগরের কাছে কি আমি কইছি আমার টাকা লাগবো? হ্যাঁ, কামলা খাইটা আয়, আমি এটা কইছি? মানুষের বাড়িতে কামলা খাটতেছিস। এই যে এত বড় করছি, এই যে আমি একলা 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 পরিশ্রম করছি, একলা সবকিছু করছি, পুরো সংসার চালাইতেছি, তো করে পড়াশোনার খরচ চালাইতেছি। কোনোদিনও তো কই নাই যে তোরা আমারে দুইটা টাকা দিয়ে সাহায্য কর। আমি চাই না তো করে সাহায্য, আমি চাইছি আমার স্বপ্নটা পূরণ করতে। নিজে পড়াশোনা করি নাই, কেন করি নাই? আমি যদি পড়াশোনা করতাম তাহলে তগরে দুইজনের কে পড়াশোনা করাইতো? টেয়া পাইতাম কই? বাপটা তো ছোটবেলায় মরে গেছে। এত কষ্ট করে পরিশ্রম করতেছি, দুইটারে পড়াশোনা করাইতেছি। আমার একটা স্বপ্ন আছে, স্বপ্নটা পূরণ করবি না? স্বপ্ন পূরণ করা বাদ দিয়ে কামলাগিরি করতে গেছিস, তখন কামলাগিরি করার লেগে এত কষ্ট করতেছি আমি।
তুমি শান্ত হও, তোমার ভাই তো একদম ঠিক কথাই কইছে। ও তোমারে নিয়ে কত স্বপ্ন দেখা রাখছে তুমি জানো? ও সব সময় আমারে কয় আমার ভাইটা একদিন এত বড় অফিসার হবো, ওর জন্য আমি অনেক পরিশ্রম করতে পারি, তবু আমার কোনো কষ্ট নাই। কারণ তোমার ভাই নাকি তোমার বাপের কথা দিছিল যে তোমাকে দুই ভাই বোন রে ও মানুষের মতো মানুষ করব। আর শেষমেশ কিনা তুমি অন্যের বাড়িতে গিয়া কামলা দিতাছো, আর সেইটা যখন তোমার ভাই শুনতে পারবো, তোমার ভাই যে কতটা কষ্ট পাবো সেটা তুমি বুঝতে পারো নাই। এগুলা বুঝাও না বুঝার মতো কইরা থাকো, কেন করো এই কাজগুলা কও তো?
আরিয়ান, তুই কেমনে পারলি? একবারও কি আমাকে কথা চিন্তা করলি না? আরে তোর যে ভাই, যে কিনা ছোটবেলা থেকে তোরে মানুষ করছে, তোর বাবা মরে যাওনের পর একবারও বাবার অভাব বুঝতে দেয় নাই। সংসারে সমস্ত দায় দায়িত্ব ও মাথায় তুলে নিছে। ও খালি চাইছে তোরা দুই ভাই বোন লেখাপড়া করবি, বড় হবি, মানুষের মতো মানুষ হবি, বড় চাকরি করবি। কিন্তু তুই কি করলি বাজার? তুই ভাইয়ের মনে কষ্ট দিলি, এটা তুই করতে পারলি?
হ্যাঁ ভাইয়া, সবাই তো ঠিকই বলছে, তুমি এই কাজটা কিন্তু একদম ঠিক করোনি। তুমি তো ভালো করে জানো বাবার কত স্বপ্ন ছিল তুমি একটা ভালো চাকরি করবে। আর তাছাড়া ভাই আমাদের জন্য এত কষ্ট করে, দিনের পর দিন রাতের পর রাত নিজের দিকে না তাকিয়ে ভাই এত কষ্ট করে যাচ্ছে, আমাদের লেখাপড়া করাচ্ছে। ভাইয়া তুমি কিন্তু এই কাজটা একদম ঠিক করোনি।
থামবে তোমরা? হ্যাঁ হ্যাঁ, আমি পড়াশোনা করে শিক্ষিত হয়ে কামলা দিছি। কেন জানো? এই যে আমার ভাই, আমার বাবার মতো ভাই, যে ছোটবেলা থেকে কষ্ট করে নিজে না খেয়ে আমগুলো বড় করছে, পড়াশোনার খরচ চালাইছে, এই সংসার চালাইছে, কিন্তু বিনিময়ে আমরা তারে কি দিতে পারছি? 20 বছর শুধু কাগজ কলমে গুতা মাইরা চলে গেছে, টাকা পয়সার কোনো সাপোর্ট দিতে পারি না। আমার বড় ভাই সবসময় আমগুলো লেগে পড়ে গেছে। এই যে ছোট বই, এই যে আমি, এই যে পরিবার, কি চালাইতেছে এই বড় ভাই। আর আমি একটা বাদাইমার মতো পড়াশোনা করে ড্যাং ড্যাং করে ঘুরতেছি, কিচ্ছু করতে পারতাছি না। মা, ভাবি, এখন তো তোমার মনে প্রশ্ন জাগতেই পারে, তাহলে এই যে পড়াশোনা করলা, এই পড়াশোনা করে কি হইলো? কিচ্ছু না। তোমাকে কি মনে হয় আমি চাকরির লেগে চেষ্টা করি নাই? সব জায়গায় গেছি, দাঁড়ে দাঁড়ে ঘুরছি, কোথাও চাকরি নাই। চাকরি পাইতে হলে কি করতে হয় জানো? হয় মামু থাকা লাগে, না ক্যাশ থাকা লাগে। আর আমার তো কোনোটাই নাই। আসলে বাংলাদেশে পড়াশোনার সার্টিফিকেটের কোনো দাম নাই, যার টাকা আছে তারই দাম আছে। পরিশ্রম চাকরি করলেও করতে হইব, আর কামলামি দিলেও করতে হইব। তাই টাকা কামানো হলো মূল ঘটনা, সেটা কামলামি দেওয়া হোক, চাকরি করা হোক। ভাইজান, তুমি আমার মাফ করে দিও, আমি তোমার কথার অবাধ্য হয়েছি, কিন্তু বিশ্বাস করো এটা ছাড়া আমার কাছে আর কোনো উপায় ছিল না। আমি তোমার কষ্ট সহ্য করতে পারতাম না। ভাইজান, এই সংসারের হালটা আমি তোমার লগে ধরতে চাই, আমি তোমার লগে মাঠে নামতে চাই। তোমার আমি কথা দিতাছি, এরপরে যখন আমার ভালো একটা চাকরি হয়ে যাবো তখন লাগলে আমি চাকরি করলাম।
তুমি আর না করো না, আমি কালকে থেকে তোমার লগে কামে যেতে চাই। আর ভাইজান, এই যে এটা হলো আমার জীবনের প্রথম ইনকাম, আমি চাই এই টাকাটা দিয়ে তুমি মায়ের এক জোড়া জুতা কিনা দাও। আর আমগো তো বাবা পয়সা নাই, বাবা পয়সা থাকলে হ্যাঁ একটা লুঙ্গি কিনা দিতাম, ওই লুঙ্গিটা তুমি পরো, তুমি তো আমার বাবা।
দেখছো, ওর ছোট পোলা বড় হয়ে গেছে, দায়িত্ব নেওয়া শিখছে। এখন আমি পয়সা দেয়া খামু, আমার ছোট ভাই কাম করবো। এই দিনটা দেওয়ার লেগে নাকি আমি আমি এত পরিশ্রম করছি। এই আর একদিন যদি কামের কথা কইছস, থাবড়ায়া সবগুলা দাঁত ফালায়া দিব। আর এইটা দিয়ে কারো লেগে কোনো কিছু কেন হইব না। এটা এটা আমার ছোট ভাইয়ের প্রথম ইনকামের টাকা। এটা আজীবন এই যে আমার বুক পকেটে থাকে।
জি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আপনি আরিয়ান সাহেব বলছেন?
জি বলছিলাম, কে বলছিলেন?
আপনি যে অফিসে ইন্টারভিউ দিয়েছিলেন ওই অফিসের বস আপনাকে সিলেক্ট করেছে। ইচ্ছা করলে আপনি আগামীকাল থেকে জয়েন দিতে পারেন।
কি সত্যি কথা, আমার চাকরি হয়ে গেছে?
জি জি।
ঠিক আছে ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভাইজান, ভাবি, মা, আমার তো চাকরি হয়ে গেছে।
হায় আল্লাহ, কি কইতাছো? আচ্ছা আচ্ছা, তোমার চাকরি হয়ে গেছে। দেখছো, আমি কইছিলাম না তোমার এই কষ্টের ফল একদিন ঠিকই তোমার ভাই দিব। ও চাকরি পাইয়া গেছে, এবার আর তোমার কোনো কষ্ট হইব না।
আমি অনেক খুশি হয়েছি রে ভাই, অনেক খুশি হয়েছি। দোয়া করি তুই আরো অনেক বড় হ। তোর ভাই আছে, তোর ভাই আছে, চিন্তা করবি না, আমি আছি।
ভাইজান।